যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে দাজ্জালের পাবে নাম তো আপনারা শুনেছেন ভয়ঙ্কর একটা ক্যারেক্টার পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত বড় ফিতনা আসেনি আসবেও দাজ্জালের ফিতনা সে তার এক চোখ থাকবে আর এক চোখ এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাহ কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে আল্লাহ তাকে হত্যা করবেন তো যে ব্যক্তি সুরা কাহাফ তেলাওয়াত করবে সুরা কাহাফের প্রথম দশ আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তালা অসিনা মিন ফিতনা দাজ্জা দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবে তা আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই কি চাই না আমরা জনু সুরা কাহের প্রথম দশ আয়াত মুখস্থ করি সুরা কাহাফ জনু জুমার দিন আমরা তেলাওয়াত করি সো নাও দ্য কোশ্চেন এর রাইজেস ওয়াট ইজ দ্য রিলেশনশিপ অফ সুরাতুল কাহাফ উইথ দাজ্জাল দাজ্জালের সাথে সুরা কাহাফের রিলেশনটার কারণ কি একটা মেকানিজম তো এখানে আছে এত সুরা থাকতে কেন বলেন যে সুরা কাহাফ করলে দাজ্জালের ফেতনা থেকে বাঁচবে কারণ এর কারণ হচ্ছে দাজ্জাল আমাদেরকে যে সমস্ত জিনিস দিয়ে ফেতনাই ফেলবে ওই ফেতনা সলিউশন আল্লাহ তালা সুরা কাহাফের ভিতরে রেখে দিয়েছে দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে ফেতনাই ফেলবে ট্রায়াল অফ ফেইট এক নম্বর ইমানের পরীক্ষা সে আমাদেরকে ফেলবে আমাদের বিশ্বাস নিয়ে চিনিমিনি খেলবে সে এটার সলিউশন আছে সুরা কাপ আমি বলবো আস্তে আস্তে দুই আমাদেরকে ফিতনায় ফেলবে দ্য নম্বর দ্য ট্রায়াল অফ নলেজ জ্ঞান দিয়ে আমাদেরকে ফেলবে চার নম্বর ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে কয়টা এক হচ্ছে ইমানি পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সে ইমানের পরীক্ষায় আমাদেরকে ফেলবে সে বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তালা তাকে সব দিবে সে সব করতে পারবে সে বলবে আমি তোমার রব যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে দেখানো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে শয়তান তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ শীতনায় পরে যাবে ইমানের সে সেভাবে আসলে এটাই বোঝায় আমার রব এবং তাকে এত ক্ষমতা দেওয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত বা দিকে জাহান তার কাছে আল্লাহ দিবে যে তার কথা শুনবে তাকে সে জান্নাতে ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহান নামের ভোগ করবে এটা তার বাইরের মানুষ বুঝবে না অ্যাপারেন্টলি ওটা জান্নাত আর যে তাকে মানবে না তাকে সে জাহান নামে ফেলবে কিন্তু জাহান নামে ঢুকলেও সে জান্নাতের নাজ করবে তাহলে এই যে ইমানের ফেতনায় সে ফেলে দেবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো এটা আমি দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেলবে যা যা লাগবে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত এলাকা ফল মূলে ভর্তি হবে বরক তার বরফ আর যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবেও ওখানে খরা দুর্ভিক্ষ মাটি ফেটে চলছি মানুষ না খেয়ে নিয়েছে মহামারী দুর্ভিক্ষ দেখা দেবে তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধ আমাদের রব তার মানে সম্পদ দিয়ে চেতনায় ফেলে দেবে তিন নম্বর হচ্ছে নলেজ তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হার মানুষ পূর্বের পরের যত জ্ঞান আছে সব আল্লাহ তাকে আ আউ আলীন আখিরিন এমন কোনো প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায় যাই জিজ্ঞেস করবেন সব জানতাম সব বলে দেয় ভবিষ্যৎ বানিয়ে বলে দিবে বলবে আগামীকাল ওইখানে অমুক দেশে বোমা বিস্ফোরণ হবে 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 ওখানে দুর্ভিক্ষ ভূমিকম্প হবে হবে সে যা বলবে তাই হবে তার জ্ঞানের এই বহর দেখে মানুষ চেতনায় পড়ে যায় চার নম্বর হচ্ছে দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা তার ক্ষমতার সামনে সব কিছু একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তার সে যেমনটি বলবে তেমনটি করতে হবে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে এবং এই ফিতনা এই পরীক্ষার মুহূর্তগুলোতে মানুষ কীভাবে নিজেকে ধরে রাখবে তার সলিউশন আল্লাহ তালা সুরা কাহাপে দিয়েছেন এই চারটা ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ সুরা কাহা চারটা ঘটনা উল্লেখ করেছে কয়টা এক নাম্বার হচ্ছে আসাবে কাহা যুবকদের ঘটনা সাতজন যুবকদের ঘটনা ইমান কি করে বাঁচাবেন সলিউশন ওখানে সম্পদদের ফিতনা থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন এজন্য একজন বাগানওয়ালার ঘটনা আল্লাহ সেখানে জ্ঞানের ফিতনা থেকে কি করে বাঁচবেন এজন্য আল্লাহ আলাইহিস সালাম এবং ফিজির আলাইহিস সালামের ঘটনা সেখানে উল্লেখ করেছেন আর ক্ষমতার ফিতনা থেকে কি করে বাঁচবেন এটা বোঝানোর জন্য আল্লাহ তালে জুলকার ঘটনা উল্লেখ করেছেন চারটা ফিতনা থেকে বাঁচার জন্য কয়টা ঘটনা চারটা ঘটনা আমরা তাহলে একটা একটা করে ঘটনা শুনি আমরা একটু উদ্ধার করার চেষ্টা করি যে কি কি সলিউশন আল্লাহ তালা আমাদের পাতিল দিলেন এক নম্বর হচ্ছে আসহাবে কাহাকের ঘটনা এটা আড়াইশো খ্রিস্টাব্দীর সময়কালে রোমান সাম্রাজ্যের একজন ছিল নাম দাতিয়ান প্রতাপশালী বাদশাহি মূর্তির পূজা ঈসা ইসালিস্লাম বিদায় নিয়েছেন দুই আড়াইশো বছর হল তো সব নবীর ধর্মই কিন্তু ইসলাম যদিও আমরা নাসারা বলি ইয়াহিদি বলি সব নবীদের ধর্মই কি ইসলাম তো তিনি ছিলেন পত্তুলিক মূর্তির পূজা করত আর তার এলাকায়